কোরআন শুধু আমরা তাবিজ করতে জেনেছি, কোরআন শুধু আমরা কোরআন ওই কি কবর পাড়ে পড়তে, কবর পাড়ে গিয়ে পড়া শিখেছি, কোরআন শুধু মানুষ মরলে পড়ানোর জন্য হুজুর নিয়ে এসে পড়ানো শিখেছি। অথচ কোরআনের মধ্যে কি আছে আমাদের একটু মাথায় ঢোকে না, আমরা আমরা জানারও চেষ্টা করি নাই। আপনারা কি জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ? একটু মন ভরে ইখলাসের সাথে ইনশাআল্লাহ বলেন তো। কেন? আমি একটা হাদিস বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহর নবীর সামনে কুরআনুল কারীম থেকে মাত্র দুইটা আয়াত পড়েছেন। ওই দুইটা আয়াত আমার সাথে পড়বেন? এই আমার সাথে পড়বেন? সবাই পড়বেন তো? বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। একজন পড়ছিলেন আমার সাহাবী, আমার নবীর সাহাবী একজন পড়ছিলেন, আল্লাহর নবী তার মুখ দিয়ে বের করলেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেল। সাহাবীগণ বললেন, মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়ে গেল? কার কথা, কিসের কথা বলেন? ওয়াজিব মানে আবশ্যক হয়ে গেল কি? আল্লাহর নবী বললেন, ওই যে একজন সাহাবী আমার সঙ্গে পড়লো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই দুইটা আয়াত পড়ার কারণে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। কি যে আছে এর মধ্যে তাহলে বুঝবেন। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, উনি মুখাপেক্ষীহীন, উনি কারো মুখাপেক্ষী মুখাপেক্ষী নন। আপনাকে পানি খাওয়ার সময় কি বলতে বলা হয়েছে বলেন? আপনি যদি বিসমিল্লাহ না বলেন আল্লাহর কোনো যায় আসে? কোনো যায় আসে না। আর একজন চাকরকে যদি বলেন আমি যখন আসবো তখন গেট খুলে দিবি, চাকর যদি গেট না খুলে দেয় আপনার যায় আসে না? অবশ্যই যায় আসে। এই দারোয়ানের হাতে কত ক্ষমতা আপনি দিয়ে রেখেছেন, ওই বেটা যদি ভিতর থেকে দরজা খুলে না দেয় তাহলে আপনি চিল্লা চিৎকার চেঁচামেচি করে কেস করেও আপনি দরজা খুলতে পারবেন না, পারবেন? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন নয়। আল্লাহ শুধু বলে দিয়েছেন তোমরা আমাকে স্মরণ করো, আমার ইবাদত করো, যদি করো পুরস্কার পাবা, তোমাদের জন্য জান্নাত, আর যদি না করো আমার কোনো যায় আসে না, তোমার জায়গা তুমি নিজে নিজেই করে নিবে, তুমি নিজে নিজেই জাহান্নামে জায়গা তৈরি করে নিবে। আল্লাহ রব্বুল আলামিন মুখাপেক্ষীহীন, আল্লাহু আহাদ, উনি এক অদ্বিতীয়। নাকি কোনো শরীক আছে? এই সাক্ষী দেন আপনার, আল্লাহ শরীক আছে না? বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আবার বলেন, আরেকবার বলবেন, একবারে অন্তর থেকে একনিষ্ঠভাবে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবীকে জিজ্ঞাসা করলেন আবু হুরায়রা, সহিহ বুখারীর হাদিস, আল্লাহর নবী বললেন ইয়া রাসূলুল্লাহ মান আসাদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা। আমাদের তো নাজাতের দরকার না, কিসের দরকার?
আমাদের নাজাতের দরকার, আগে আগে জান্নাতে যাওয়ার দরকার। ইয়া রাসূলুল্লাহ, আমাকে পথ বলেন, আমাকে পদ্ধতি বলে দিন, কিভাবে কারা কারা আগে আগে জান্নাতে যেতে পারবে, শাফাত পাবে আগে কারা? আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, তুমি চমৎকার প্রশ্ন করেছো। এই প্রশ্ন আমাকে কোনো সাহাবী আবু বকর, উমর, উসমান, আলী কেউ করে নাই, আবু হুরায়রা তুমিই করলে। আবু হুরায়রা, তাহলে শোনো, আগে আগে আমার শাফাত পেয়ে যারা জান্নাতি হবে তারা হলো লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবিহি ওয়া নাফসিহি, যারা অন্তর থেকে একনিষ্ঠভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। বলেন, যারা একনিষ্ঠভাবে বলে তারাই আমার শাফাত নিয়ে আগে আগে তারা জান্নাতের দিকে হেঁটে যাবে। সুবহানাল্লাহ।